হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেকটাই ভালো আছো, আর আমিও অনেকটা ভালো আছি। এই দেখো সকাল সকাল কয়েকদিন না, মানে কয়েকদিন বলতে এখন তো প্রায় রোজ যেহেতু কলেজ যাওয়া হচ্ছে, সে কারণে আগেও যখন আমি স্কুলেও যেতাম তো সকালে মানে 10টা বলো বা 9:30 বলো, এই সময় তো ভাত খেয়েই যেতাম। কখনো তেমন মুড়ি খেয়েছি কিন্তু অল্প, কিন্তু এক্সট্রা অন্য কিছু খেয়ে যাইনি, কারণ যেহেতু বাইরে যেতাম তাই মনে হয় কি ওই ভাত বা এমন ভারী কিছু খাওয়া উচিত যেটা অনেকটা সময় আমাদের মানে পেটটা ভরা থাকবে। তো ওরকমই খেয়ে গেছি। আর যে কদিন ছুটি থাকে সেই কদিন ঘরে এটা ওটা হয়তো কোনো দিন রুটি অল্প করেছি বা ধরো অন্য কিছু। আর আজকে দেখো এই যে কিনেছিলাম হচ্ছে ক্রিম রুটি যেটা হয়, আর এই কেকটাকে ওই যে বলে ওই যে কী কেক একটা বলে গো, ভুলে গেছি আমি, তোমরাই কমেন্ট করে বলো, আমি এখন ভুলে গেছি আপাতত কী কেকটা ওটা বলে। তো ওটা কিনেছিলাম। এই যে মানে বোন না ভাত খেয়ে নিয়েছিল স্কুলে যাবে বলে, আর আমি না একা কখনোই এই দুটো খেতে পারবো না, আর একটা ক্রিম রুটি আমি গোটা খেতে পারি না, মিষ্টির জন্য নয় আর বা ক্রিমের জন্য নয়, কিন্তু আমার ঠিক ভালো লাগে না। একটু শখ হয় বলে কিনে ফেলি, কিন্তু আমি পুরোটা খাই না কখনো। সে কারণে দুটো কিনেছিলাম, যেটা হাফ হাফ করে দুজনে খাবো। তো আমি কি জানো তো ওই যে যেটা ছিল কেকটা, ওই কেকটা 6 পিস হয়েছিল, আমি ওখান থেকে 1 পিস খেয়েছি, আর বাকি 5 পিস কিন্তু বোন কিছুটা খেয়েছিল, তারপর ওকে বলেছিলাম তুই টিফিনে নিয়ে চলে যাবি। আর রুটিটা দু ভাগ করেছিলাম, যেখানের মধ্যে এক ভাগ দু ভাগই আমি খেয়েছিলাম, মানে আর একটা ভাগ বোন খেয়েছিল। আর রোদ্রু আজকে বেশ ভীষণ বেরিয়েছে, দেখতেই পাচ্ছ পুরো রোদটা কেমন বেরিয়েছে, আর এতটা পরিমাণ রোদ বেরিয়েছে। তোমরা আমাকে দেখলে যে আমি মুখটা মুছছিলাম, মানে মুখের মধ্যে না ঘাম দিয়ে দিচ্ছিলো, এতটা পরিমাণ গরম আর রোদ, ঘরের ভেতরেও থাকা মুশকিল। আজকে দুপুরে দেখো কী কী রান্না হয়েছে একটু শেয়ার করে দিলাম। উচ্ছে আর আলু ভাজা হয়েছে, আর বেগুন ভাজা, আর এখানে দেখো এই যে ভেন্ডি আলু আর চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি হয়েছে। কারণ সন্ধ্যাবেলায় মা বলছিল যে যদি চিকেন টিকেন একটু কিছু আনা হয়, সেই কারণে আজকে আপাতত মানে সিম্পল একটা রান্না হয়েছে। এই যে আমি বাইরে এলাম তোমাদের সঙ্গে একটু বাইরেটা শেয়ার করার জন্য, দেখতেই পাচ্ছ রোদটা কেমন বেরিয়েছে। আমার মুখে কিন্তু রোদটা এসে ভালোই বেশ পড়ছে, আর তাই মানে রোদটা মুখে এসে পড়ার জন্য মুখটা বেশ ফর্সা ফর্সা লাগছিল। দেখবে রোদ না মুখে এসে পড়লে না ভিডিও করলে মুখটা বেশ সুন্দর লাগে দেখতে, তো সেই কারণে লাগছিল। আমি অতটাও সুন্দর নই, আর রোদটা লাগার জন্য ওরকম লাগছিল মুখটা। আর এখন দেখো বিকেলে, তারপরে তো দুপুরে বাবা আসার পর আমি আর বাবা দুজনে খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। আর এখন এই যে বিকেলে দেখো চলে এসেছি মাকে ছাড়তে, মানে এই আমাদের সামনটাতেই মা আর পিসি দুজনে পুরো একই রকম শাড়ি পরেছে, তো যাচ্ছে দিদি বাড়িতে, বড় দিদির বাড়িতে। কি হয়েছে জানো আজকে আমার বড় দিদির বাড়িতে না চোর পড়েছিল, আর চোরটা না অন্য কিছু নিয়ে যায়নি, মানে অন্য কিছু নেওয়ার হয়তো সুযোগ পায়নি, কিন্তু সে গ্যাস সিলিন্ডার আর লাইটার, মানে পুরো গ্যাসের যে তিনটে জিনিস, ওই তিনটে জিনিস নিয়ে চলে গেছে। কি বলবো, সে কারণে যেহেতু দিদি ফোন করেছিল, দিদি বাড়ি কাছেই, আমাদের বাড়ি থেকে হয়তো খুব বেশি হলে 30 মিনিট লাগে, তো সেই কারণে গেছিলো, মা আর পিসি গেছিলো। তো মা চলে আসবে, থাকবে না।
চলো তোমাদের সঙ্গে না আজকে একটা ছোট্ট রেসিপি শেয়ার করব। মানে রেসিপি শেয়ার করবো বলতে আমি আমার কাছে নিজের কাছে ওটা শেয়ার বলতে পারো না, আমিও নিজে কখনো এটা বানাইনি, আজকে আমি বানাবো। তবে হ্যাঁ, আলুর পরোটা বানিয়েছি, মানে আলুর পরোটা তো বানানোই হয়, কিন্তু এটা হচ্ছে যে আলুর পরোটারই মতো কিন্তু একটু অন্যরকমভাবে করবো। তো প্রথমে কী কী আছে দেখে নাও। এর মধ্যে এই তোমরা দেখতেই পাচ্ছ হলুদ গুঁড়ো আছে, আর একটা কাঁচা লঙ্কা লাল কালারের যেটাকে পুরো কুচি কুচি করে দিয়েছি, আর একটা পেঁয়াজ কুচি কুচি করে দিয়েছি, আর আলু তো আছেই। আর তার সঙ্গে দেখো এই যে পরিমাণ মতো ময়দাটা দিয়ে দিচ্ছি। ময়দাটা কিন্তু আমি বেশি দেবো না, এই যে এই চামচটা দেখতে পাচ্ছ, এই চামচের 3 থেকে 4 চামচই দিচ্ছি, কারণ জল না ইউজ করতে চাইছি না, ওই আলুটার সাহায্যে পুরো ময়দাটা মাখবো। আর এবার ওতে দেবো যে লবণ, লবণটাও স্বাদ মতো দিয়ে দেবে তোমরাও, দিয়ে দিলাম। আর এবারে দেব একটুখানি রিফাইন অয়েল। তো চলো এটাকে না একবার ভালো করে মাখিয়ে নিয়ে আবার আসছি। তো দেখো এই যে পুরো আলুর সাহায্যেই কিন্তু আমি ময়দাটা আর পেঁয়াজ আর লঙ্কা দিয়ে যে ছিল মাখিয়ে নিয়েছি। আর লাস্টে না অল্প একটু রিফাইন অয়েল দিয়ে মাখিয়েছি, যাতে এটা মানে চ্যাটচ্যাট না করে, যেহেতু আলু ছিল, আলুটার জন্য না একটুখানি কেমন একটা চ্যাটচ্যাট করছিল, তো সেই কারণে একটু রিফাইন অয়েল দিয়ে নিয়েছি। এবার চলো এটাকে বেলে ফেলি আমরা। চলো এবার বেলবো আমরা। পুরো কিন্তু দেখো এই পুরো এক মানে একটাই গুল্লি একটুখানি বড় হয়েছে, একটু মোটা করে করতে হবে। আর ভাজার সময় খুব ভালো, মানে খুব ভালো বলতে কি সাবধানে ভীষণ ভাজতে হবে জিনিসটাকে। ভালো করে আগে আটাটা মাখিয়ে দিই, কারণ আলুটা যেহেতু দেওয়া আছে তো না চিট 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 করছে। অল্প না হলুদের কালার এসছে জানো তো, হলুদটা দিয়েছি বলে বেশ দারুণ কিন্তু দেখতে লাগছে হলুদের কালারটা। এটাকে খুব বেশি বেলবো না, তাহলে কিন্তু এটা বেশি পাতলা হয়ে যাবে, আর পাতলা করতে চাইছি না। এটা একটু ভালো করে আটাটা ঝেড়ে দিই। দেখো এই সাইডটা এরকম হয়েছে, এই সাইডটা আটা ছিল না একটু সেই কারণে, আর এই সাইডটা এরকম। এবার চলো কড়াই বসিয়ে এটাকে ভাজা শুরু করি।
দেখো বন্ধুরা হাতে তুলে নিয়েছি, এবার এটা কড়ার মধ্যে দেবো। আর অল্প আছে, আস্তে আস্তে আগে সেঁকতে হবে, কারণ যেহেতু এটা অনেকটাই কিন্তু মোটা আছে, এটাকে ভালো করে যদি না সেঁকি ভেতরটা কাঁচা হয়ে যাবে, খেতে পুরো বেকার লাগবে।
চলো কড়ার মধ্যে এটাকে প্রথমে আমরা দিয়ে দিই। কড়াই দিয়ে দিচ্ছি, এবার দু পাশ ভালো করে সেঁকে তারপরে তেল দেবো।
দেখো এক পাশ লউটে দিয়েছি, এই যে ওপরটা হালকা হালকা হয়েছে, দুই পাশ এরকম ভালোভাবে ভেজে নিয়ে তারপরে তেল দিয়ে ভাজবো। দেখো বন্ধুরা, দুই পাশ কিন্তু বেশ সুন্দর করেই মানে লাল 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 হয়ে গেছে। এবারে আমরা তেলটা দেব। আঁচটা কিন্তু কমিয়ে রাখবে, নাহলে কিন্তু এই দেখো বেশ টুবলু হয়ে যাচ্ছে। কিন্তু খেতে কেমন লাগবে অবশ্য আমিও জানি না, খেতে আশা করি ভালোই লাগবে, কারণ এটা কিছুটা আলুর পরোটার মতোই, কিন্তু একটু অন্যরকম। দেখো দুই পাশ সুন্দর করে হয়ে গেছে।
এই যে দেখো আমাদের কিন্তু রুটিটা রেডি হয়ে গেছে। আর দেখতে যেমন মানে সুন্দর হয়েছে না, আর রুটিটা না পুরো কড়কড়া মচমচা হয়েছিল, খেতে না কি দারুণ লাগছিল কি বলবো তোমাদের। ভেতরটা দেখো কত সুন্দর লাগছিল দেখতে, মানে রুটিটাই পুরো আলু না, কারণ পুরো আলু দিয়েই মাখিয়েছি, কোনো জল টল ব্যবহার করিনি, সেই কারণে দেখো কতটা সুন্দর হয়েছিল দেখতে। আর খেতেও না অসাধারণ টেস্টি হয়েছিল। আমি ভাবছি একদিন পুরো এই রেসিপিটা তোমাদের সঙ্গে একটু ভালো করে শেয়ার করব। আজকে তো মোটামুটি কমের উপর দিয়ে করে দিয়েছি, আমিও জানতাম না কেমন লাগবে, তো অসাধারণ লাগছে, তাই তোমাদের সঙ্গে আরেকদিন খুব ভালো করে করব। আর বাবা দেখো ওই যে মাথার রোলন আর ভিক্স এনেছিল, বোন বলেছিল, আর রোলনটা এনেছিল। এখন এত গরম না, গরমের জন্য মাথারও না ভীষণ মাঝে মাঝে এমন হয়, একটু মনে হয় ওই রকম কিছু একটা নিই। তো যে কটা জিনিস আছে ধরো ভিক্স ভেপোরা, মানে যে কটা জিনিস আছে, তো সেগুলো না কোনো কিছু কাজ দিচ্ছে না, তো ওটাকে বাবাকে বললাম বাবা তুমি রোলনটা নিয়ে এসো। আর মা দেখো চলেই এসছে। আর মার আসতে কটা বেজেছে জানো? মা চলে এসছে 7টা বাজতে যাবে, মানে 5-10 মিনিট বাকি, তখনই চলে এসছে। আর চাউমিন নিয়ে এসছে। আসলে কি হয়েছে জানো তো, বাবাকে বলেছিলাম হচ্ছে চাউমিনটা নিয়ে আসতে, বাবা কি করেছে জানো তো, বাবা না গোটা চাউমিনের প্যাকেট নিয়ে এসছে। বাবা জানে আমি তো প্রায় সময় ঘরেই বানাই চাউমিন টাউমিনগুলো, ঠিকঠাক দোকান থেকে অতটা আনা হয় না, ঘরেই করা হয়। তো সেই কারণে ভাবছে কি ঘরেই করা হবে, সেই কারণে নিয়ে এসছে। আমি বলছি বাবা আজকে ঘরে করতে ভালো লাগছে না, তোমাকে বললাম কিনে নিয়ে আসতে, বলছে তুই তো ভালো করে বলবি, আমি বুঝতে পেরে, আমি অতটা বুঝতে পারি না, আমি ভাবলাম কি তুই হয়তো মানে ঘরে বানাবি। তো সেই কারণে এই যে বাবা চাউমিন এমনি নিয়ে এসেছিলো, তো আবার আমি মাকে ফোন করেছিলাম, তো মা আবার দেখো মানে চাউমিন কিনে এসেছে। আর মা না, আমি জানতাম এমনি এগ চাউমিন নিয়ে আসবে, মা চিকেন চাউমিন নিয়ে এসেছে, মানে চিকেন চাউমিনের মধ্যেও এগ দেওয়া ছিল, তো সেই চিকেন চাউমিনটাই নিয়ে এসছে।
আর চিকেন চাউমিনটা খেতে কিন্তু খুব ভালো ছিল। আমাদের এখানে চিকেন চাউমিনটার দাম কত নিয়েছে জানো? এক প্লেটের দাম নিয়েছে 60 টাকা। আবার আমার দিদিদের ওখানে, মানে আমার মেজো দিদিদের বাড়ির ওখানে, ওদের ওখানে এমনি এগ চাউমিন হাফ প্লেটের দাম 50 টাকা। মানে ভাবো কতটা দাম বেশি, তাহলে চিকেন চাউমিন তো আরও অনেকটাই বেশি হবে। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে না আরেকটা কথা বলতে চাই বলতে এটা একটু অসুবিধা হচ্ছে, যেটা হচ্ছে এখন তো অনেকেই আমার ভিডিও দেখছে, তাই সবার ভিডিও আমাকে দেখতে হচ্ছে, তাই না? দিনের মানে প্রায় বিকেলের দিকে আমার নেটটা শেষ হয়ে যাচ্ছে, সে কারণে যারা রাতের দিকে মানে বিকেলের দিকে ভিডিও ছাড়ে তাদের আমি ভিডিওগুলো দেখতে পাচ্ছি না। তো তোমরা কেউ টেনশান করো না, আমি কিন্তু পরের দিন সকালে উঠে আগে তাদের ভিডিওগুলো দেখে দিই, তারপরে আবার মানে যারা ছাড়ে তাদের ভিডিও দেখি। তো তোমরা এভাবেই সবাই আমার পাশে থেকো। চলো আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট।